নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের এই ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আমি পরমানন্দ মহারাজ আজ পুরো দাবির সাথে বলছি, দুই শূন্য দুই ছয় সালে প্রাণ চলে গেলেও একটি জিনিস কাউকে দেবেন না, কারণ দুই শূন্য দুই ছয় সাল আপনাদের জন্য হীরের চেয়েও দামি সময় প্রমাণিত হতে চলেছে। এই বছর আপনাদের জীবনে সেই সমস্ত ঘটনা ঘটতে চলেছে যা দুই শূন্য দুই পাঁচ সালে অসম্পূর্ণ থেকে গিয়েছিল। হ্যাঁ বন্ধুরা, তাই আজকের এই ভিডিওটিকে ভুল করেও অবহেলা করবেন না, কারণ পুরো বছর বাকি আছে, আর শুরুতেই ভুল করে ফেললে পুরো বছর বরবাদ হয়ে যাবে। আমরা আপনাদের প্রতিটি কথা বিস্তারিতভাবে জানাব, শুধু আপনারা আমাদের সাথে শেষ পর্যন্ত যুক্ত থাকুন। আপনাদের এই বৃন্দাবনের কসম, আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। ভিডিও শুরু করার আগে যতজন মা রানীর সত্যিকারের ভক্ত আছেন, প্রিয় ভক্ত আছেন, সর্বপ্রথম ভিডিওটিতে একটি সুন্দর লাইক অবশ্যই করবেন এবং নিচে দেওয়া কমেন্ট বক্সে স্বচ্ছ মনে ও হৃদয়ের ভক্তিভরে জয় মাতা দি, জয় রাধা রানী তিনবার লিখে দেবেন, যাতে মা রানীর সরাসরি আশীর্বাদ এবং ভালোবাসা আপনাদের সকলের প্রাপ্ত হয়, আপনাদের পুরো পরিবারের প্রাপ্ত হয়। বর্ষ দুই শূন্য দুই ছয় এ যাই হয়ে যাক না কেন, একটি বিশেষ বস্তু এমন আছে যা আপনাদের কাউকে দেওয়া চলবে না। এমনটা করলে আপনারা যা চাইবেন তা স্বয়ং আপনাদের দিকে টেনে চলে আসবে। গাড়ি হোক, আলিশান বাড়ি হোক, ধনসম্পদ হোক, প্রেম বা সমৃদ্ধি। মিত্রগণ, ওই একটি জিনিসের মধ্যেই এত অপার শক্তি লুকিয়ে আছে যে তা ব্রহ্মাণ্ডের প্রতি প্রকার খুশিকে আপনার দিকে আকর্ষণ করে নেয়। এই কারণেই এখন আপনাকে তা কাউকে দেওয়া থেকে বাঁচতে হবে। অতীতে আপনি অজান্তে কিছু ভুল নিশ্চয়ই করেছেন, কিন্তু এখন দুই শূন্য দুই ছয় এসে গেছে। এখন সময় নিজেকে সামলানোর এবং সেই ভুলগুলোর পুনরাবৃত্তি রোধ করার। হ্যাঁ মিত্রগণ, এই ভিডিওটি পুরো মনোযোগ দিয়ে দেখুন, কারণ সেই বস্তু কোনটি সে সম্পর্কে আমরা আপনাকে বিস্তারিতভাবে জানাব। আজ এই ভিডিওতে যে অত্যন্ত জরুরি তথ্য আমরা নিয়ে এসেছি তা সত্যি আপনার পুরো জীবন বদলে দিতে পারে। এর পুরো দায়িত্ব আমরা নিচ্ছি। আমাদের শুধু এইটুকুই ছোট শর্ত যে এখানে যে কথাগুলো বলা হচ্ছে তা মনোযোগ দিয়ে শুনুন এবং নিজের জীবনে কাজে লাগান। যদি আমার বলা ভবিষ্যৎবাণী ভুল প্রমাণিত হয় তবে আমি সারা জীবন আপনার সেবা করতে প্রস্তুত। মিত্রগণ, এই কথা পুরো দায়িত্বের সাথে বলা হচ্ছে। এই একটি জিনিস এই কলিযুগের জন্য কোনো বরদানের চেয়ে কম নয়, কারণ এতে এত শক্তি আছে যে কলিযুগের সমস্ত দিব্য শক্তি আপনার দিকে আকর্ষিত হয় এবং আপনার প্রতিটি কামনা পূরণ করতে সহায়ক হয়। কিন্তু খেয়াল রাখবেন, এটি কাউকে দেওয়া অনেক বড় ভুল হবে। সাথে আপনি নিজের জীবনে কোনো কোনো ভুল করছেন সেগুলোর উপরও আমরা আলোকপাত করব এবং আপনাকে সতর্ক করব। সত্যিটা জেনে আপনি নিজেই বলবেন, ধন্যবাদ গুরুজি, আপনি সঠিক পথ দেখিয়েছেন।
মিত্রগণ, আপনাকে এটা বুঝে নিতে হবে যে এটি কোনো সাধারণ বস্তু নয়। যে ব্যক্তি একে নিজের কাছে সামলে রাখে সে কোটিপতি হয়ে যায়, আর যে অজান্তে বা দান হিসেবে এটি অন্য কাউকে দিয়ে দেয় সে নিজের কপালে লেখা ভাগ্য অন্যের হাতে সঁপে দেয়। তাই এই ভুল থেকে বাঁচুন এবং ভিডিওটি পুরো মনোযোগ দিয়ে দেখুন। তথ্যের জন্য জানিয়ে দিই যে এর আগে আপনার থেকে এই ভুল অবশ্যই হয়েছে। যখনই কোনো ব্যক্তি আপনার বাড়িতে কিছু চাইতে আসে, আপনি তাকে খালি হাতে ফেরান না। আপনার ভেতরে দয়া এবং করুণার ভাবনা রয়েছে। আপনি দ্রুত আবেগপ্রবণ হয়ে পড়েন এবং তার দাবি পূরণ করে দেন। কিন্তু এখন আপনাকে নিজের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে এবং আজই এই সিদ্ধান্ত নিতে হবে, কারণ এই জিনিসটি আপনার জন্য সবথেকে অমূল্য। একে নিজের কাছে রাখুন। তারপর দেখুন কিভাবে আপনি ফকির থেকে রাজা হয়ে যান। এত ধন আসবে যে গোনার পর্যন্ত সময় পাবেন না। টাকা জলের মতো বয়ে আপনার কাছে আসবে এবং আপনার বিরোধীরাও অবাক হয়ে যাবে, কারণ এখন আপনার কপাল হীরের চেয়েও বেশি চমকাতে চলেছে। আপনি টাকা গুনতে গুনতে ক্লান্ত হয়ে যাবেন এবং আপনার প্রতিটি স্বপ্ন সাকার হতে শুরু করবে। আপনার জীবনে এক অনেক বড় পরিবর্তন আসতে চলেছে। আপনার কুণ্ডলিতে এমন অদ্ভুত চমৎকার ঘটবে যা দেখে আপনি স্বয়ং স্তম্ভিত হয়ে যাবেন। মিত্রগণ, আগামী চার দিনের ভেতরে আপনার বাড়িতে যে বিশেষ ঘটনা ঘটতে চলেছে তা হল এই যে, এক দেবী সাপের রূপ ধারণ করে আপনার বাড়িতে পদার্পণ করবেন। দয়া করে এই সাপকে সাধারণ মনে করবেন না, কারণ এটি কোনো সাধারণ নাগ নয়, বরং স্বয়ং মাতা লক্ষ্মীর সাক্ষাৎ রূপ হবে। এই দেবী স্বরূপ নাগিনী আপনাকে নির্ধনতা থেকে বের করে সমৃদ্ধির রাজপথ দেখিয়ে দেবে। যদি আগামী চার দিনে আপনার বাড়ির আশেপাশে কোনো সর্প নজরে আসে তবে তাকে ক্ষতি করার ভুল করবেন না। তার পূজা করে তাকে সম্মানপূর্বক বিদায় করবেন, কারণ এই সর্প গত সাত বছর ধরে আপনার বাড়িতে বাস করা দেবীর অবতার এবং আপনি এই বিষয়ে অজানা। মিত্রগণ, এই দেবী এখন পর্যন্ত আপনাদের রক্ষা করে চলেছেন। অনেকবার আপনি এমন পরিস্থিতিতে পৌঁছেছিলেন যেখানে জীবন সংকটে ছিল, কিন্তু এই দেবী আপনাকে প্রতিবার বাঁচিয়ে নিয়েছেন। আজও আপনি জীবিত আছেন তো এটি মাতা লক্ষ্মীর ছায়ারই পরিণাম। এখন ওপরওয়ালা আপনার জন্য দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত পাঠিয়েছেন। আপনি যে প্রচেষ্টা এবং শ্রম করেছেন, এখন তার ফল পেতে চলেছেন। ভগবানের নিয়ম হল তিনি দেরিতে দেন, কিন্তু সঠিক সময় দেন। যে জিনিসের জন্য আপনি রাত দিন এক করে দিয়েছেন, এখন সেই সব কিছু আপনার চরণে হবে। মিত্রগণ, এখন আপনার শত্রুরা চমকে যাবে, কারণ আপনার ভাগ্য এখন সোনার রথে আরোহণ করতে চলেছে। এখন সময় আপনার জীবনের দিকে এগিয়ে যাওয়ার। আপনার দুঃখ এবং অশ্রু সমাপ্ত হয়েছে। এখন হর্ষ ও উৎসবের সময়। এতদিন পর্যন্ত আপনি চোখের জল ফেলেছেন, এখন আপনার পালা হাসার। এখন আপনার শত্রুরা বিলাপ করবে এবং আপনি প্রসন্নতা পালন করবেন। আপনি সবসময় ভগবানের ওপর বিশ্বাস বজায় রেখেছেন, পরিস্থিতি যত কঠিনই হোক না কেন। আজ সেই বিশ্বাসের ফল পেতে চলেছেন।
যে মুহূর্তের প্রতীক্ষা আপনি এত অধৈর্য হয়ে করেছেন, সেই মুহূর্ত এখন আপনার জীবনে নেমে এসেছে। শনিদেবজি দুটি মহাবিশেষ সিদ্ধান্ত আপনার ভাগ্যে জুড়ে দিয়েছেন। এখন আপনার কপাল হিরে এবং মুক্তোর থেকেও অধিক তেজ নিয়ে ঝকমক করতে চলেছে। মিত্রগণ, এখন এক অত্যন্ত গভীর ধাক্কা আসতে চলেছে যা আপনার জীবনকে পুরোপুরি বদলে দেবে। হ্যাঁ মিত্রগণ, চার দিনের মধ্যে তিনটি অত্যন্ত ভয়ঙ্কর ঘটনা ঘটিত হবে যা শুনে আপনার গায়ের রোম দাঁড়িয়ে যাবে। আপনি সঠিক শুনেছেন। এই সংকেত চার দিনে এমন সব ঘটনা ঘটবে যা আপনার জীবনে কখনো ঘটেনি। প্রথমবার আপনি এই প্রকারের চমকে দেওয়া এবং সেই সাথে অদ্ভুত সাফল্য একসাথে অনুভব করবেন। চিন্তার প্রয়োজন নেই, কারণ একদিকে যেখানে এই কঠিন ঘটনাগুলো ঘটবে, ঠিক অন্যদিকে পাঁচটি অত্যন্ত শুভ সংবাদও দস্তক দিতে চলেছে। এই শুভ ঘটনাগুলোর মধ্যে সেই পাঁচটি স্বপ্নও সামিল রয়েছে যার জন্য আপনি বহু বছর ধরে অপেক্ষা করছিলেন। এখন সেই স্বপ্ন সাকার হতে চলেছে, কারণ আপনার কুণ্ডলিতে এখন ধন প্রাপ্তির অত্যন্ত দুর্লভ যোগ তৈরি হয়ে গেছে। আসার চার দিনে এত জবরদস্ত চমৎকার হবে যে চারদিক থেকে আপনার জন্য সফলতার দ্বার খুলে যাবে এবং আপনার জীবন উজ্জ্বল আলোয় চমকে উঠবে। আপনার ভাগ্যে একটি অনেক বড় মোড় আসতে চলেছে। একটি এমন সংকট আসতে চলেছে যা আপনার পরীক্ষা নেবে, কিন্তু শেষ পর্যন্ত আপনিই বিজয়ী হবেন। আমি জানি আপনি কত কষ্টের মধ্যে দিয়ে গেছেন। আমি আপনার পীড়া বুঝতে পারছি। আগামী চার দিনে যা আমরা এই জ্যোতিষীয় কার্যক্রমে বলতে যাচ্ছি তা শুনে আপনার চোখে আবেগের জোয়ার উথলে উঠবে। আপনার জীবনে অনেক আনন্দের মুহূর্ত আসতে চলেছে। মিত্রগণ, তিন তিন কোটি দেবী দেবতার অনুকম্পায় আপনার জীবনের প্রতিটি স্বপ্ন এখন হাকিকত হতে চলেছে। আপনার সকল লক্ষ্য পূরণ হবে। এই কথাটি আপনি কোথাও লিখে রাখুন। আমার ভবিষ্যৎবাণী এবং ভগবানের লিখন কখনো বৃথা যায় না। অতএব এটি নিশ্চিত যে এই সমস্ত শুভ সংবাদ আপনি প্রাপ্ত করবেনই। আমি এর পূর্ণ গ্যারান্টি নিচ্ছি। মিত্রগণ, আপনার জীবনে এখন এক অত্যন্ত শুভ এবং বিশেষ ঘটনা ঘটিত হতে চলেছে। এটি কোনো সাধারণ ঘটনা নয়, বরং সেই মুহূর্ত যা আপনার সমস্ত জীবনের দিশাই বদলে দেবে। আগামী ছয় দুই ঘন্টার ভেতরে আপনার হাতে সেই মুরগি লাগতে চলেছে যা সোনার ডিম দেয়। হ্যাঁ মিত্রগণ, আপনি সঠিক শুনেছেন। এই সুযোগ আপনার জীবনকে পুরোপুরি বদলে দেবে, কারণ আপনার জন্মপত্রিকায় এমন ভীষণ পরিবর্তন নথিভুক্ত হয়ে গেছে। মিত্রগণ, আপনাদের এই তথ্য থাকা উচিত যে পুরো দুই এক বছর পর আপনার কুণ্ডলিতে এক অদ্ভুত সংযোগের জন্ম হয়েছে। আপনার গ্রহের স্থিতিতে এত বড় ওলটপালট হয়েছে যে এখন এটি আপনার জীবনকে পূর্ণরূপে পরিবর্তিত করে দেবে। এতটাই যে আপনার জীবন এখন স্বর্গের মতো অনুভব দিতে লাগবে। এখন আপনার ভাগ্য সোনা এবং রূপার চেয়েও অধিক তেজ নিয়ে চমকাতে লাগবে। আপনাকে শুধু এতটুকু করতে হবে যে এই জ্যোতিষীয় কার্যক্রমটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এই কার্যক্রমটি আপনার জন্য অত্যন্ত উপযোগী সিদ্ধ হবে। এটি না কেবল গুরুত্বপূর্ণ, বরং জীবনকে নতুন দিশা দেওয়ার মতো।
এখন আপনাকে তিনটি বিশেষ বিষয়ের অত্যন্ত ধ্যান রাখতে হবে, কারণ এখন আপনার জীবনে অনেক বড় সুনামি আসতে চলেছে। মিত্রগণ, যে লোকেরা আপনার উপহাস ওড়াত, যে লোকেরা আপনাকে সম্মান দিত না, তারা সবাই এখন আপনার আগে মাথা নত করবে।